আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বেরোবো একটু সরস্বতী পুজোর মেরে মশলার মাল আনতে। মা, আমি আর ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বেনে মশলার কিছু জিনিস আনার জন্য। তো দেখো কত ঠাকুর, দোকানে পুরো ভর্তি। এখনও ভিড় সেরমভাবে শুরু হয়নি, কাল থেকে হয়তো খুব ভিড় শুরু হবে। তার জন্য আমি দুদিন আগেই বেনে মশলার জিনিসগুলো নিয়ে চলে আসলাম। তো বেনে মশলার জিনিস নেওয়া হয়ে গেল। তো এবার আমরা চলে যাচ্ছি এই যে সাগররত্ন বলে একটা হোটেল আছে সেখানে। এর আগেও তোমাদেরকে এই হোটেলটার কথা বলেছিলাম। তো এই হোটেলে যাচ্ছি ধোসা খাবো বলে। তো আমার মা ধোসা খেতে খুব ভালোবাসে, মায়ের হাত ধরেই আমাদেরও ধোসা খাওয়া শেখা ছোটোবেলা থেকে। তো তার জন্য যাচ্ছি ধোসা খাবো। তো এই হোটেলের ধোসা খুব ভালো, হয়তো একটু প্রাইসটা হাই, কিন্তু খেতে খুব ভালো। তো এই যে চলে এলাম হোটেলে। তো আমার মাও ছোটো থেকে আমাদেরকে নিয়ে যেত ধোসা, ইডলি এগুলো খাওয়াবার জন্য। তো তখন থেকেই আমাদের এটার প্রতি একটা নেশা যে এটা শরীরের দিক থেকেও ভালো আর খেলেও বেশ টেস্টি, ভালোই লাগে খেতে। তো এই যে বেশ ভালোই ভিড় ছিল হোটেলটাতে। তো এই যে আমরা এসে এখানে বসলাম। তো বেনে মশলার জিনিসগুলো এনেছি, ভাবছি কোথায় রাখবো, এটাকে তো ঠিকঠাক করে জায়গায় রাখতে হবে। তো একটা ভালো জায়গা খুঁজছি। তো এই যে হোটেলটার নাম হচ্ছে সাগররত্ন। এখন জল টল দিয়ে গেছে, তো আমাদের অর্ডার দেয়া হয়েছে। তো আমার ছেলে এখন কি খাবে সেই নিয়ে খুব কনফিউশান। তো ভাবছে একবার ধোসা খাবো না একবার নর্থ ইন্ডিয়ান থালি খাবো। তো আমি বললাম যে ধোসাই খা। তো আমার মা বলল যে না, ওর যেটা ইচ্ছা সেটাই খেতে দে, ওর যেটা খাবে আমি পয়সা দেবো। তো আমাদের তিনজনের এই যে ধোসা এসে গেছে। তো চাটনিগুলো খুব অপূর্ব অপূর্ব করে, যেমন সাম্বার, এর সাথে এই চাটনিগুলোও দেয়, এগুলোও খুব সুন্দর খেতে। তো ও দিল নর্থ ইন্ডিয়ান থালি। তো ওর থালিটা এখনও আসেনি, এবার আসবে। এই যে ওর থালিটা দিয়ে গেছে, কত কিছু দিয়েছে দেখো, বাটার দিয়ে রুটি, পাঁপড় ভাজা, চাটনি, পনির, রাইস, ডাল মাখনি, স্যালাড, এত কিছু দিয়েছে। আর সাথে দেবে একটা গোলাপ জামুন, এই যে এটাও দিয়ে গেছে। তো তারপরে আমরা আবার অর্ডার দিলাম একটা দই বড়ার। তো বললাম যে খাও একটু, তো বলছিল খাবো না। তারপর বললাম খাও না, ভালো লাগবে খেতে, খুব সুন্দর এখানে দই বড়া। তো ওই জন্য আবার দই বড়া একটা অর্ডার দিলাম। তো এই দই বড়া খাওয়া হচ্ছে। তো এইবার আমরা খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরবো, অনেকটাই রাত্রির হয়েছে। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।